প্রত্যেকটা মেয়েদের জীবনের শ্রেষ্ঠ পুরুষ হচ্ছেন তার বাবা। জন্মের পর থেকেই পুরুষকে বিশ্বাসের আস্থা হচ্ছে বাবা। মেয়েদের একমাত্র ভরসার জায়গা হচ্ছে বাবা। সেই ছোট্ট থেকে স্বপ্নগুলো একটু একটু করে পূরণ করেন তার বাবা। আর প্রত্যেকটা মেয়েই আমি মনে করি বাবাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসে। আমিও আমার বাবাকে এত পরিমাণে ভালোবাসি, এত পরিমাণে ভালোবাসি, প্রচন্ড ভালোবাসি আব্বুকে। I love you আব্বু। তবে কষ্টটা তো এখানে যে প্রত্যেকটা ভালোবাসার মানুষকে ছেড়ে যেতে হবে অন্যের ঘরে। আর বাবার চোখে প্রত্যেকটা মেয়ে কিন্তু রাজকন্যা। আর এই রাজকন্যাকে পরের ঘরে পাঠাতে সেই বাবাটার কতটা কষ্ট হয় শুধু সেই বাবাই জানে। এই বাবাকে ছেড়ে অন্যের ঘরে যেতে হবে ভাবতেই যেন কলিজাটা ফেটে যায়। আর আসি মায়ের ব্যাপারে। মা তো হচ্ছে মনের ভাব প্রকাশ করার একটা জায়গা। যত আবদার আছে নিজের সবকিছুই যেন মায়ের কাছে প্রকাশ করতে আমরা খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। পৃথিবীর বুকে সবচাইতে জোরের জায়গা, জোর গলায় চাওয়ার মতো একটা জায়গা হচ্ছে মা। পৃথিবীর বুকে সবচাইতে নিরাপদ জায়গা হচ্ছে মায়ের কোল। আর এই নিরাপদ কোলটাকে ছেড়ে সব মেয়েকে যেতে হবে একদিন পরের ঘরে। এটাই আসলে মেয়েদের বাস্তবতা আর জীবন। সব মেয়েদেরই মায়ের সাথে একটু দুষ্টু মিষ্টি ভালোবাসা। মায়ের সাথে ফ্রিলি চলতে চলতে আসলে বলাই হয়নি যে মা তোমাকে কতটা ভালোবাসি, I love you. ভিডিওটা দেখে ভয়েস দিতে গিয়ে নিজের অজান্তেই চোখের পানি যেন গড়িয়ে পড়ছে। আসলে ভালোবাসার মানুষগুলোকে এভাবেই ছেড়ে যেতে হয়। পৃথিবীর বুকে আরো একটা সম্পর্ক, সেটা হচ্ছে ভাই বোন। আসলে ভাই বোনের সম্পর্কটা খুবই মধুর। তবে কিছু কিছু সম্পর্ক যেন বাস্তবতার কাছে হার মেনে যায়। সরি গাইস, একটু ইমোশনাল হয়ে গিয়েছিলাম, কারণ হচ্ছে যে ভিডিওটা দেখে চোখের পানি নিজেই ধরে রাখতে পারতেছিলাম। তবে এই কষ্টের মাঝে কিন্তু আনন্দ লুকিয়ে আছে অনেক। সবাই অনেক খুশি ছিল আমার বিয়েতে এবং হলুদ অনুষ্ঠানে সবাই কিন্তু অনেক বেশি এনজয়। এর আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যখন স্টেজে এন্ট্রি নেই, আর এত বড় ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করতে পারতেছিলাম না। আর ভিডিওটা আপলোড করা আমার লেট হয়ে যাচ্ছে, কারণ বোঝেনি তো অনেক ব্যস্ত থাকি। এইদিকে আমার ছোট্ট আম্মু চলে আসছে আমাকে হলুদ পরানোর জন্য। ও যে এত পরিমাণ ট্যালেন্টেড গাইজ, ওর নাচ আপনারা তো হয়তো অনেকেই দেখেছেন, অনেকেই কমেন্টে ওর প্রশংসা করেছেন। তো ও আমাকে আসছে হলুদ পরার জন্য, ওর আঙ্কেলকে হলুদ পরানোর জন্য। ও খুবই খুবই কিউট এবং সুইট। ওর জন্য সবাই দোয়া করবেন আমার সাথে সাথে। ও হচ্ছে আমার পরিবারের একমাত্র কলিজার টুকরা।
তো
আমিও একটু হলুদ পরিয়ে দিচ্ছিলাম। আপনাদের ভাইয়া তো অনেক পরিমাণে পছন্দ করে ওরে, যে এত ভালোবাসে এত ভালোবাসে। আর ওর আঙ্কেলের সাথেই এখন সবসময় থাকতে চায়। তো ফাইনালি গাইস প্রিয় মানুষটার হাতে হলুদটা পরেই নিলাম। আর যার জন্য এত আয়োজন ছিল, সে আসবে আমাকে হলুদ পরাবে, হলুদ পরাবো। তো ফাইনালি গাইস হলুদ পরিয়ে ফেললাম, কি যে খুশি, অনেক ভালো লাগছে। আর হচ্ছে ওর জন্য আমি একটা গিফট নিছিলাম, সেই গিফটের একটা কাহিনী আছে, তো সারপ্রাইজ ওকে দিয়ে কিনিয়েছিলাম, তবে সেটা আপনাদের অন্য একটা ব্লগে শেয়ার করবো আপনাদের সাথে। তো ওর সাথে ওর বন্ধু বান্ধব আসছিল, ও ভাইয়ারাও আমাকে হলুদ পরাচ্ছিল, অনেক আনন্দ করেছে সবাই। এখন হচ্ছে আমার বাড়িতে আমার কাকি কাকা হচ্ছে খালামণি সবাই হচ্ছে আমাকে হলুদ পরাবে।
আর
জানেন তো মায়ের পরে কারা বেশি ভালোবাসে? খালা। খালামণিরা যে এত পরিমাণ ভালোবাসে আসলে খালামণি আছে যাদের বা যারা পাইছে ভালোবাসা তারাই শুধু জানে আমার খালারা যে আমাকে কি পরিমাণ ভালোবাসে, অনেক ভালোবাসে সবাই।
তো আমার
খালাদেরও আমি অনেক ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি। তো এখানে আমার খালাতো ভাইরা ছিল, দুলা ভাইরা ছিল, সবাই মিলে আমাকে হলুদ পরাচ্ছে। আমার যে কি আনন্দ লাগতেছে। এটা হচ্ছে আমার দুলা ভাই।
তবে আমার বিয়ের জন্য সবাই কিন্তু এক্সাইটেড ছিল, সবাই আমার বিয়ে খাবে বিয়ে খাবে। তো ফাইনালি গাইস আমার বিয়ে, সবাই কিন্তু অনেক মজা করে ফেলছে। আর আমার এই মামাতো ভাইটা যে কি পরিমাণ নাচছে, নাচেই আমার বিয়েতে অর্ধেক ভাইরাল হয়ে গেছে।
ও আমার বয়ফ্রেন্ড
আমাকে ধোকা দিতে পারলো না। আর এই চলন বিলের আড্ডা অ্যাডমিন ভাইয়া আমাকে ধোকা দিয়ে দিল।
গাইস হলুদ।
পড়ানোর শেষে আমরা এত পরিমাণ এত পরিমাণ ডান্স করেছিলাম, অনেক অনেক মজা করেছিলাম। তো বিয়ের পরবর্তী পার্ট আসছে খুব শীঘ্রই, সে পর্যন্ত ভালো থাকবেন, বাই বাই, টেক কেয়ার।